এক চাঞ্চল্যকর ঘটনায় মাত্র 7 মাসের মধ্যে 25 জন পুরুষকে বিয়ে করে প্রতারণার অভিযোগে অনুরাধা পাসওয়ান নামে 23 বছর বয়সী এক মহিলাকে ভোপাল থেকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ, বিয়ের পরপরই তিনি নগদ টাকা, সোনা এবং বৈদ্যুতিন জিনিসপত্র নিয়ে পালিয়ে যেতেন। রাজস্থানের সাওয়াই মাধোপুর পুলিশ একটি স্টিং অপারেশনের মাধ্যমে তাকে পাকড়াও করে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, অনুরাধা দেশের বিভিন্ন ছোট শহরের অবিবাহিত পুরুষদের টার্গেট করে একটি সুপরিকল্পিত প্রতারণা চক্রের অংশ ছিলেন। গত 3 মে সাওয়াই মাধোপুরের বাসিন্দা বিষ্ণু শর্মা অনুরাধার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। তিনি জানান, সুনিতা ও পাপ্পু নামে দুই এজেন্টের মাধ্যমে অনুরাধার সঙ্গে তার পরিচয় হয় এবং তার জন্য তিনি তাদের 2 লক্ষ টাকা দেন। গত 20শে এপ্রিল তাদের বিয়ে হয়। 2রা মে বাড়ি ফিরে বিষ্ণু দেখতে পান তার নববিবাহিতা স্ত্রী এবং মূল্যবান জিনিসপত্র, যার মধ্যে সোনার গয়না, নগদ টাকা এবং ইলেকট্রিক গ্যাজেট ছিল, সব উধাও। পুলিশ অনুরাধাকে ভোপালে ট্র্যাক করে এবং আরও প্রতারণা করার আগেই তাকে গ্রেফতার করে। Bureau report, Pratidin Tripura.